এরপরে যখন জাহান নামের মধ্যে ফেলা হবে জাহান নামের ভীষণ আগুনের মধ্যে প্রতিটা নাফরমান যখন জ্বলতে শুরু করবে তখন প্রত্যেকটা জাহান নাম এটাই আমার শেষ কথা তিনটা কথা বলবে আল্লাহকে কয়টা কথা এক নাম্বার বলবে আল্লাহ এত কষ্ট এত আজাবের চাইতে মৃত্যু দিয়ে দেন মেরে ফেলেন আল্লাহ বলবে না না নাফরমান জাহান নামে কোনো মৃত্যুর ফয়সালা নাই বেঁচে থেকেই আজাব সহ্য করতে দুই নাম্বার প্রতিটা নাফরমান বলবে আল্লাহ তাইলে দ্বিতীয় দ্বিতীয় প্রস্তাব মহলা আপনার কাছে জাহান নামের একটু হালকা করে দেন একটু একটা ঘন্টা বাদ দিতে কন মাসে একদিন কদ্দু ছাড় দেন সপ্তাহে একটা দিন ছাড় দেন চব্বিশ ঘন্টার মধ্যে দশটা মিনিট একটু বিশ্রাম করতে দেন মাওলা একটু ছাড় দেন না কমপক্ষে আল্লাহ বলবে

কেমনে বললে বুঝবেন আপনারা আসলে আমরা বুঝি না বুঝি না বাপ মাঝে মাঝে বুঝি না মাঝে মাঝে মন হয় শুধু নিজেই কাঁদি নিজেই কাঁদি এছাড়া আর কি করার আছে চোখের পানি আর কি করার আছে আপনারা এইখানেও যারা বসছেন এই যত মাসন মাসা মাশাআল্লাহ সুন্দর কেমন সুন্দর হবে যদি জান্নাতে এরূপ একত্রে বসা যায় কল্পনা করেন এই কপাল যদি সেজদা না থাকে কিভাবে যাবে আল্লাহকে नाराज করে জান্নাতে কেমনে যাবেন বাবা কেমনে দুনিয়া দুনিয়া ভোগ করতেছেন দুনিয়াই ভোগ করছেন খুব কি ভোগ করছেন বলেন এমন কোন দিন গেছে যেদিন ফেরেশানি নাই আল্লাহ বিশ্বনাথ এই পাশ ও পাশ করে আমিও আমার জমিনের তলদেশটা একটু নিচের দিকে উঠাই আর উপরটা নিচের দিকে নেই মাটি এত আমার নিচের মাটি উফরে তুলি উপরের মাটি নিচে তুলি আমি শুধু একটা গড় দেবো আল্লাহ করে নেয়া আপনি আমার একটু ইজাজত দেন আল্লাহর কসম বা রব্বুল আলমিন তখন বলে না জমিন এমন করিস না ও যে আমার হাতে বানানো বান্দা ওর নাক আমি লাগাইছি ওর চোখ আমি লাগাইছি ওরে ঘুম আমি পাড়াইছি ওর চোখ আমি বেলে দিয়েছি রাত হয়েছে আমি ইন্তেজাম করেছি আমারই তো হাতে গড়া দেখি না আমার বান্দা তাও করে কিনা যদি আল্লাহ রাত ভোর না বানায় পৃথিবীর কেউ ভোর বানাতে পারবে আল্লাহ কোরআানে যদি দিনকে আমি আল্লাহ অন্ধকার না বানাই কেউ আর রাত আনতে পারবে না যদি অন্ধকারকে আমি আল্লাহ আলোকিত না বানাই তাই দিন কেউ আর আলো আনতে পারবে না আমি প্রায় বলি আমার মাঝে মাঝে কথা মনে হয় এশার নামাজ বছরের নামাজ এই নামাজগুলো না পড়ে পড়ে যারা বছরের পর বছর ঘুমায় দিনের পর দিন ঘুমায় থাকে ছেলেরা যুবকেরা মারা পুরুষেরা বাবারা আহ মুসলমান যদি আল্লাহ তালা একজন ফেরেস থাকে একটা জন্য বলতেন ফেরেস্তা এই নাফরমান মানকে শুধু একটা চটকোনা দিয়া তাইলে তার সৈত্য গোষ্ঠীর জীবনে আর সে নামাজ ছাড়ত কিন্তু মালিক বড় দয়াবান মালিক বড় দয়াবান দশ ঘন্টা লাগাতার ঘুমাবার পরেও আল্লাহ দেখতেছে আমার নাফরমান বান্দা ফজরের নামাজ পড়ে নাই সাড়ে সাতটা বাজে চোখ মিলতে চাইছে আটটার সময় সকাল চোখ মেলতে চাইতেছে আল্লাহ তো দেখতেই আছে আমার নাফর মান আমার নেয় তবুও মালিক কি পরিমাণ দয়াবান এত বড় নাফর মানির পরেও আল্লাহ চোখটা মেলে দেয় আল্লাহ ঠিক আছে বান্দা চোখ ফেল আবার দুনিয়ার সংসার করবি কর ঠিক আছে আবার দুনিয়া সাজা আবার দুনিয়া সাজা যা তোকে আমি আবারও সুযোগ দিলাম আবারও সুযোগ দিলাম এভাবে প্রতিদিন মাওলার সুযোগ দেয় আর অপেক্ষা করে বিশ্বাস করেন বা এই জমিন খুদার কসম আল্লাহর কাছে অনুমতি চায় আল্লাহ এই বেঈমানকে নিয়ে আমি শুধুমাত্র একটা উল্টানি দেই আপনার কাছে অনুমতি চাচ্ছি আল্লাহ বিশ্বাস